সেই ভাগবত হচ্ছে মহাপ্রসাদ। যারা নিমন্ত্রণ করেছেন আমি তাদের শ্রীচরণে শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম জানাচ্ছি। এবং এই মনোহর বাজার একটি ঐতিহ্যবাহী মন্দির, আমাদের তথা সর্ব বাংলাদেশের মধ্যে নামি দামি মন্দিরের মধ্যে একটি, এবং এখানে সাত দিন মহা হরিনাম যজ্ঞের আয়োজন করা হয়েছে। এবং এই হরিনাম যজ্ঞের আগে পনেরো দিন ভাগবত কথামৃত পাঠের আয়োজন। এই অনুষ্ঠানে যারা যারা অংশগ্রহণ করছেন এবং যারা যারা এই আয়োজনের সাথে যুক্ত রয়েছেন ভার্চুয়ালি বা মানসিকভাবে, অনেকে ভার্চুয়ালিভাবে যুক্ত রয়েছেন, যেমন দেশের বাহিরে আমাদের অনেক ছেলেপেলে থাকে, তাদেরও পরিশ্রমের অনেক অর্থ দিয়ে এই হরিনাম যজ্ঞের আসরে অংশগ্রহণ করা হয়। আমি তাদের জন্য মঙ্গল কামনা করছি এবং কলির যুগের পাবন অবতার পরমেশ্বর ভগবান শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত নিত্যানন্দ মহাপ্রভুর মাধ্যমে পরিচালিত মহাহরিনাম সংকীর্তন, এই হরিনাম সংকীর্তনের মাধ্যমেই এই কলির জীবকে দিব্যধামে পৌঁছে দেবার একটা সিদ্ধান্ত শাস্ত্রগ্রন্থ মতে আমরা পেয়ে থাকি। গতকালকে ভাগবতে আমরা যেখানে বিশ্রাম দিয়েছিলাম সেখান থেকে আপনাদের যদি চরণের কৃপা হয়, আজকে আমরা আরও এগিয়ে আমরা গৌর তত্ত্বতে প্রবেশ করব। এবং আগামীকালকে যদি আপনাদের বৈষ্ণবদের কৃপা হয় তাহলে আমরা এই হরিনাম সংকীর্তন সম্পর্কে যে আলোচনা রয়েছে সে আলোচনা আমি শাস্ত্রীয় মতে চেষ্টা করব আপনাদের যদি চরণের কৃপা হয়। তবে আজকে বেশ কয়েকদিন ধরে এখানে ভাগবত হচ্ছে। আমার আগে যে বৈষ্ণবেরা ভাগবত পাঠ করেছিলেন তারাই এই আসরে বসার যোগ্যতা রাখে। আমার মতো নরাধম এবং আমার মতো মূর্খ পামর এই রকম ব্যক্তি দ্বারা ভাগবত পরিচালনা হতে পারে না। তবে আমি বিশ্বাস করি ভগবানের নামের তার চেয়ে তার নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্তের চরণের ধুলি আরও বড়। যদি আপনাদের চরণের ধুলির কৃপা থাকে তাহলে আমাকে দিয়ে আপনারা দু একটি কথা শ্রবণ করতে পারবেন। আমি হচ্ছি শুধুমাত্র একটা যন্ত্র। এই যন্ত্রটাকে যেভাবে বাজানো হয় সেভাবেই যন্ত্রটা বেজে থাকে। তাই আপনাদের মাঝে আসার মতো কোনো যোগ্যতা এই অধমের আছে বলে আমি মনে করি না। ভাগবত কথা কীর্তন যেখানে হয় সেখানে তিন ধরনের ব্যক্তি উপকৃত হয়, যারা আয়োজন করে, যিনি পাঠ করেন এবং যারা শ্রবণ করেন। সমপরিমাণভাবে উপকৃত হয়ে থাকে বলেই একে অমল পুরাণ বলা হয়। এই অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম আজকে থেকে সাড়ে পাঁচশো সাড়ে পাঁচ হাজার বছর আগে এই ভাগবতের প্রবর্তন হয়েছে এবং সেই ভাগবত কলির জন্য, এই কলিকে উদ্ধার করার জন্য ভাগবত রসামৃত আমাদের মাঝে উপস্থিত হয়েছে শুকদেব গোস্বামীর মাধ্যমে। সেই ভাগবত হচ্ছে মহাপ্রসাদ।
একটা হচ্ছে প্রসাদ, আরেকটা হচ্ছে মহাপ্রসাদ। যেমন আমরা লেখাপড়া করলে দেখি সাগর মহাসাগর, নায়ক মহানায়ক, এর মধ্যে একটা ডিফারেন্স আছে, ব্যাপক ডিফারেন্স। তদ্রূপ প্রসাদ এবং মহাপ্রসাদ। প্রসাদ কাকে বলে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলে সেই প্রসাদ যদি তিনি গ্রহণ করে, তার যদি উচ্ছিষ্ট থাকে, তাকে প্রসাদ বলা হয়। আর মহাপ্রসাদ তাকে বলে, ভগবানের ভক্তকে যে প্রসাদ নিবেদন করা হয় তার যদি উচ্ছিষ্ট থাকে তাকে মহাপ্রসাদ বলে জানবে। এই ভাগবত কেন মহাপ্রসাদ? ভগবানের অন্যতম শ্রীমতী রাধারানীর, সেই রাধারানীর অন্যতম ভক্ত এবং শিষ্য শুকদেব গোস্বামী হচ্ছে পরম বৈষ্ণব। এই বৈষ্ণবের মুখ নিঃসৃত উচ্ছিষ্ট যে প্রসাদ, সেই প্রসাদ এজন্যই ভাগবতকে মহাপ্রসাদ বলা হয়। এই ভাগবতটাকে নবদ্বীপের মাটিতে সেই নদীর পাড়ে বসে বৃক্ষতলে শুকদেব গোস্বামীর মতো বৈষ্ণব, সেই বৈষ্ণব উচ্ছিষ্ট করেছিলেন ভাগবত রসামৃত পাঠ করতে গিয়ে। সেই ভাগবত এজন্যই আমাদের কাছে মহাপ্রসাদ, কারণ এটা ভক্তের উচ্ছিষ্ট, এটা ভগবানের উচ্ছিষ্ট নয়। তাই সেই মহাপ্রসাদ রস আস্বাদন করবার জন্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। তবে মনে রাখবেন, কারো যদি ব্যক্তিগত কাজ থাকে সে কাজগুলো এখান থেকে দূরে গিয়ে করবেন, কারণ এই ভাগবতের মঙ্গলাচরণের মাধ্যমে যাদের যাদের নামের প্রণাম মন্ত্র পাঠ করা হবে তারা তারা এই স্থানে উপস্থিত থাকবে। আপনারা যদি মনে করেন তাদের উপস্থিতিতে আমরা জড়জাগতিক ক্রিয়া করব, তাহলে বড় মূর্খের জগতে আমরা বাস করছি। ভাগবত শুনলাম বছরের পর বছর, কিন্তু এতে কোনো পরিবর্তন হলো না। সায়েন্স কিন্তু এই ব্যাখ্যাই আমাদের দিচ্ছেন। আপনি একটি ওয়ালকে যদি সারাদিন ধাক্কা মারেন, বিকেলবেলা যদি এক ইঞ্চিও ওয়ালটা না লড়ে, তাহলে কিন্তু সায়েন্স বলছে আপনি সারাদিনে কোনো কাজ করেননি, অথচ পরিশ্রম করলেন, ঘাম ঝরলো আপনার, দিন নষ্ট হলো, কিন্তু সায়েন্স বলছে আপনি কোনো কাজ করেননি। তাহলে আমাদের যদি ভাগবতে এসে যদি পরিবর্তন না হয়, তাহলে এই ভাগবত শোনা আর হস্তি স্নানের ন্যায় ফল লাভ হয়ে থাকে। আজকের এই আসরে যদি ভালো কিছু হয় সেটা আপনাদের কারণেই হবে, আর যদি অমঙ্গল কোনো কিছু হয় সেটা এই অধমের দ্বারাই হবে। এবং এই অধমকে আপনারা কৃপা করবেন, আমাকে ক্ষমা করবেন। আজকে এই আসরে মাদারীপুর থেকে কয়েকজন বৈষ্ণব উপস্থিত হয়েছে এবং তারা অযাচিতভাবে এখানে এসেছেন এবং এখানে ইন্টারনেটের মাধ্যমে আমাদের যে প্রচার, সেই প্রচারের জন্য একজন এখানে উপস্থিত রয়েছেন এবং সেই শ্যামল সরকারকে আমি জানাই দণ্ডবত প্রণাম। এবং উনি এই ভালোবাসার টানে এই সনাতনীকে এই কথাগুলো তুলে দেবার জন্যে উনি আমাকে কল করে এখানে উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়ে উনি ওনার দুটি চ্যানেল রয়েছে। একটি চ্যানেল হচ্ছে রাধেশ্রী, ওনার সাথে আমার পরিচয় অল্প দিনের, কিন্তু উনি আগে থেকেই বৈষ্ণব। যদি ভক্ত না হয় তাহলে চ্যানেলের নাম কেউ রাধারানীর নামে দেয়? আমি তো চিন্তাই করতে পারিনি। নাম দিয়েছে রাধেশ্রী। এই রাধেশ্রী ফেসবুক চ্যানেল, এই চ্যানেলে আপনারা এই ভাগবত কথা অমৃত শ্রবণ করতে পারবেন এবং সারা দেশে ওনারাই ভাগবত ছড়িয়ে দিচ্ছে, হরিনাম ছড়িয়ে দিচ্ছে, lila kirtan ছড়িয়ে দিচ্ছে। আমাদের সনাতন ধর্মের মঙ্গল মঙ্গলিক যত কাজ আছে সেগুলো। আরেকটি চ্যানেল আছে ইউটিউব, এই ইউটিউবের নাম হচ্ছে ওনার Jago Sanatoni, এই নামে একটি ইউটিউব চ্যানেল আছে। এই চ্যানেলে আপনারা এই ভাগবত কথা অমৃত জানতে পারবেন। আজকে অযাচিতভাবে যে বৈষ্ণবেরা এখানে উপস্থিত হয়েছে, কারণ আমাদের শাস্ত্রগ্রন্থ বললেন যদি অনিমন্ত্রিতভাবে কেউ যদি কোথাও উপস্থিত হয় কোনো মাঙ্গলিক প্রোগ্রামে, তাহলে মনে রাখবে সেই উপস্থিতি হয়েছে, উপস্থিত হচ্ছে নারায়ণ। আজকে সেই ভগবানের সেই সাদৃশ্য, ভগবানের কৃপা, ভগবানের আবির্ভাব এবং ভগবানের আবির্ভাবের কথাই আমি চিন্তা করছি যে অযাচিতভাবে যারা যারা উপস্থিত হয়েছেন তারাই হচ্ছেন আমার নারায়ণের অংশ। এবং মাদারীপুর থেকে এবং এই শ্যামলবাবু এরা সবাই অযাচিতভাবে আপনাদের এই আসরে এসেছেন, ভাগবত কথা অমৃত শ্রবণ করবেন এবং ভাগবতের অন্তিমে বিশ্রামে তারা প্রসাদ গ্রহণ করবেন আপনাদের সাথে। সেই বৈষ্ণবদের আমার তাদের চরণে আমার রইল শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি হরি বল। জয় জয় শ্রীমদ্ ভাগবতম পতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি হরি বল। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তদপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বৃন্দেয়ৈ তুলসী দেবয়ৈ প্রিয়ায়ৈ কেশব সচ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। ওং নম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করি চরণবন্ধন, যাহা হতে বিঘ্ননাশ অভীষ্ট পুরাণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, জনমে জনমে যেন এই অভিলাষ। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বলমন। প্রিয় গৌর ভক্তবৃন্দ, ভাগবতীয় সভায় আপনাদের উপস্থিতির মাধ্যমে এই মন্দির আর মন্দির নেই, এই শ্রী মন্দির আপনাদের উপস্থিতিতে আপনাদের পদধূলির গুণে এই মন্দির শ্রীধাম বৃন্দাবনে পরিণত হয়েছে। সেই বৃন্দাবন ধামও মাঝে যারা বিরাজ করেন তারা হচ্ছেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ মূল্যবান সম্পদ। সেই সম্পদের নাম হচ্ছে গোপী। একমাত্র গোপীরাই শ্রীধাম বৃন্দাবনে বিরাজ করে থাকেন। তাই আমার সম্মুখে যারা বসা, আমি তাদেরকে আমি গোপী জ্ঞানী শ্রদ্ধা করছি এবং গোপী ছাড়া কখনোই বৃন্দাবনের কৃষ্ণ কথা হরিকথা শ্রবণ করতে আসতে পারে না। অনন্ত অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যত যত সুকৃতি রয়েছে, সমস্ত সুকৃতি যেখানে বর্ষিত হয় তাকেই বলে ভাগবত সভা, তাকেই বলে হরিনামের আসর। সমস্ত সুখ দুঃখ, সমস্ত আনন্দ, সমস্ত কিছুকে যদি বিসর্জন দিয়ে একমাত্র একটা জীব হরিকথা কৃষ্ণ কথার সাথে যদি কিঞ্চিত পরিমাণ যুক্ত থাকতে পারে, তাহলেই শুধুমাত্র সেই কৃপা আমরা লাভ পেয়ে যাব। সাধুসঙ্গে কেন আসব? সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। এই লব শব্দের অর্থ হচ্ছে কিঞ্চিত পরিমাণ, অল্প একটু সময়। আমরা বারে বারে কেন সাধুসঙ্গে আসি? বারে বারে এজন্যই আসি ওই কিঞ্চিত পরিমাণ কৃপা পাওয়ার জন্যে, একটুখানি কৃপা, যেই কৃপাটুকু পাবার জন্যেই এই ভাগবত কথা অমৃত প্রচার হয়েছে। এই ভাগবতেই সেই কৃপা করতে পেরেছেন।
যেই ভাগবত আমাদের বৃন্দাবনের সম্পদ। কালকে আলোচনা করেছিলাম ভাগবত কেন শুকদেব গোস্বামী, কিভাবে শুকদেব গোস্বামী রাধারানীর সেই অন্দরমহল থেকে এই সম্পদ লাভ করে আজকে আমাদের কলিকে ধন্য করার জন্য এসেছে রাধারানীর নির্দেশনার মাধ্যমে। তাই রাধারানীর যদি কথা কীর্তন করতে হয় তাহলে এই বদনে প্রেম সে বলি একবার রাধে রাধে, জয় রাধে, জয় রাধে। নিতাই গৌর।